অদ্ভুত এক জিনিস,
এটার নাম কি?
বোবোচাচা।
বোবোচাচা।
এটাকে আইস ক্যাচাংও বলে। এটা Malaysia র নাম্বার 1 মানে ডেজার্ট ওদের। এটা Malaysia এত পপুলার যে Singapore এও বেচছে এটা। তো এটা কিন্তু 100% ভেজিটেরিয়ান একটা ডিশ। এর উপরে হচ্ছে রেড বিন, নিচে ওরা দেয় কর্ন, বিভিন্ন রকম সিরাপ দেয়, কন্ডেন্স মিল্ক দেয়, দিয়ে মানে একটা অদ্ভুত আমাদের ছোটবেলার আইসক্রিমগুলো ছিল না, ওই যে ওই রাস্তাঘাটে যে জিনিস ললি টলিগুলো বানাইতো, ওইটারই মানে মালয়েশিয়ান ভার্সন।
আমরা এখান থেকে আসলে দুটো চিকেন পট অর্ডার করেছি, এটা আবার রেডি করে দেয় ইনস্ট্যান্ট
This one is the chicken.
Chicken. আমরা মুরগির দুটো হটপট নিয়েছি। দাদা একটা মুরগির হটপট ট্রাই করে দেখেন তো কেমন।
খাচ্ছে সবজি ভালো।
না না, ওইটা ওইটা, এটা চামচ দিয়ে এক পিস তুলতে হবে এভাবে। নেন, এটা এটা এইভাবে এইভাবে, ওভাবে না, এইভাবে।
নো, এটা
কেমন?
টাকা মানি অন দেখি একবার।
প্লিজ।
গুড
গুড, আসলেই গুড। ওয়াও।
ভাই, এটা আপনি নেন। আমি তো এতটা খেতে পারবো না, এইটা এটা দেখতে ভালো লাগতেছে, আমি জানি না কি লাগছে। গুড। দেখি এটা,
এটা আমাদের দুপুরের খাবার। এটা হচ্ছে চিকেন দুই রকম প্লাস সবজি।
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান
এটা পুরোটা সবজি এবং ভাত, এবং এটা হচ্ছে চিকেন, বড় একটা চিকেন, চিকেনের কার্ট আর ভাত।
এটা করে এখানে রাখেন, ওই পাশে আপনি আন।
এই টোটাল আমাদের খরচ পড়েছে প্রায় 18 এবং $18 বেসিক্যালি।
এটার দাম নিল $2.80,
মানে বোবোচাচা Khan, একটা বাইট খেয়ে,
অথবা আইস ক্যাচাং যেটা বলেন। দাদা একটু আপনি মুরব্বী হিসাবে একটু সাইড থেকে, হ্যাঁ কেমন লাগে দেখি।
একটা বাইট খেয়ে খেয়ে একটু বলেন কেমন।
এটা খেলে মনে হয় ছোটবেলায় ফিরে যাওয়ার মতো লাগে জিনিসটা। বলেন।
নাইস আইস বল, মিষ্টি দেওয়া আইস আর হ্যাঁ,
কন্টেস্ট মিল্ক, হ্যাঁ
মানে যেতে গেলে আমরা বরফের গোলা যে খাই ওই জিনিস,
মিষ্টি দেওয়া আইস, বাট খেতে হ্যাঁ বরফের গোলা, একদম বরফের গোলা, বাট ভালো ভালো প্রেজেন্টেশন ভালো ভালো।
গোলা, কিন্তু এদের প্রেজেন্টেশনটা সুন্দর, এটা প্রেজেন্টেশনটা মজা।
মানে বাংলাদেশের বরফের গোলা এখানে বোবোচাচা হয়ে গেছে।
হ্যাঁ সেটাই।
আমাদের গতকালকের অভিজ্ঞতার পরে আমরা আজকে সকালে আর রিস্ক নিইনি, ম্যাকডোনাল্ডে চলে আসছি সরাসরি। এখানে সবাই বার্গার অর্ডার করছে।
Tanim ভাই বিফ, দাদা চিকেন আর আমি ফিশ। দেখা যাক কোন বার্গারটা কেমন টেস্ট।
মানে এটা খুব দুঃখজনক যে আমরা Singapore এর মতো একটা দেশে এসে আমাদেরকে ম্যাকডোনাল্ডসে এসে ব্রেকফাস্ট করতে হচ্ছে, কিন্তু আমরা সার্কামস্টান্সেসের শিকার। আমাদের যেটা হয়েছে যে আমি বারবার বলেছিলাম যে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, তাহলে আমরা রওনা দিতে পারবো। আমাদের ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেল। আর বাই the time,
আপনি আসলে অনেকবার উঠে ডেকেছিলেন, তাই না তানিম ভাই?
না আমি উঠে ডাকিনি, কিন্তু আমি ডাকার চিন্তা ভাবনা করতেছিলাম এটা।
আচ্ছা, এই কিন্তু আপনি চিন্তা ভাবনা কি নাক ডাকার মধ্যে থেকেই করতেছিলেন?
না, নাক ডাকার মধ্যে না, আমি আপনাদের নাক ডাকার প্রেশারে যখন আমি উঠে গেলাম একবার, এখন আমাদের অবস্থা হয়ে গেল যে আমাদের রেগুলার ট্যুরিস্টদের মতো হয়ে গেল। আমরা থাইল্যান্ড গেলেও ম্যাকডোনাল্ডে খাচ্ছি, আমরা Singapore এ এসেও ম্যাকডোনাল্ডে খাচ্ছি, এরপর আমরা Malaysia যেও ম্যাকডোনাল্ডসে খাবো।
না, Malaysia গিয়ে।
Singapore এ কি আপনি ঘরোয়া হোটেল খুঁজেছিলেন?
ওই যশোর হোটেল ছিল না
যশোর, বসুন্ধরা, পাবনা হোটেল, ইয়া মানে চা নেই, চা পেলাম না।
চা, Singapore এ আমরা চা পাই না। কিন্তু সকালে ব্রেকফাস্ট আছে, লোকাল একটা ব্রেকফাস্ট জায়গায় করতে পারলে খারাপ হতো না, কারণ আমরা Singapore এর সকালবেলা ওরা কি ধরনের ব্রেকফাস্ট করে এটা জানতে পারলে একটু ভালো হতো আমাদের জন্য।
আচ্ছা, দেখা যাক আমাদেরকে পাচ্ছে।
কালকে তো আমরা লাঞ্চ আর ব্রেকফাস্টের মাঝখানে অদ্ভুত একটা জগা খিচুড়ি খাইছি, ওই জন্য আমাদের পোষায় নাই বুঝছেন সমস্যা। কারণ ওই সকালবেলা ঘুম থেকে উঠে ওই নুডলস, ওই সুপার নুডলস খাওয়াটা একটু।
ঠিক আছে, দেখা যাক কি আসে। আমাদের খাবার চলে আসছে।
কালকে তো আমরা চিংসাজি গিয়েছি।
হ্যাঁ,
Here is our food.
দুজন করে try করি। Yes, I do.
Thank you. This is our food.
This
Let's see.
chicken crispy.